জয় মা মনসা। যাই হোক, মাকে জাগায় জাগিয়ে দিলাম। বেলা বারোটা বাজে, আমি মায়ের মন্দিরে চলে আসলাম। আর এই দেখো, এটা ঘন্টা আছে, ঘন্টা বাজিয়ে মাকে জাগাই সকালবেলা করে। এই ঘন্টাটা আমাকে এক ভক্ত দিয়েছিল, তাই ঘন্টাটা টাঙিয়েছিলাম। আর মায়ের কাছে তো যে যা মনস্কামনা পূর্ণ হচ্ছে, মায়ের কাছে তারা মানত করে জিনিস দেয়, কেউ কিছু যা যা মানত করে সেটা দেয় মায়ের কাছে। মিথ্যে বলে তো লাভ হবে না, ঠিক না? যাই হোক, এখন আমি বাসি মালাগুলো খুলে দেব। কালকে তো মঙ্গলবার ছিল, মঙ্গলবারে প্রচুর মালা মায়ের কাছে গলায় দিয়েছে ভক্তরা তাদের মনস্কামনা পূর্ণ পাওয়ার জন্য। দেখো, আমি মা মাকে একটু পরিষ্কার করে দিই। আর একবার সকালবেলা মায়ের গোপালের বা বাবা ভোলেনাথের নিত্য পুজো হয়েছে। এই দেখো ফুল সাজানো আছে গোপালের। গোপাল তো সবাই জানো তিন বেলা সেবা দিতে হয়, ঠিকঠাক সেবা দিতে হয়, তাই গোপালকে একবার, এটা আমার বৃন্দাবন, দেখেছো কত সুন্দর বৃন্দাবন। এই বৃন্দাবনে তিন বেলা সেবা দিতে হয়, একবার সকালবেলা গোপালকে জাগিয়ে সেবা দিতে হয়। আর আমি যখন মায়ের নিত্য পুজো দিতে আসি বারোটার সময় বেলা, তখন আমি একবার নিত্য পুজো দিই, আর একবেলা সন্ধেবেলা দিই। দেখো আমি একটু বাসি মালাগুলো মায়ের খুলে দিই এক একটা একটা করে। অনেক বাসি মালা আজকে পড়েছে, কালকের বাসি মালাগুলো দেখো খোলা হয়নি, আজকেই খুলে খুলে রাখছি, আবার নতুন মালা পরাবো তোমাদের হয়ে। আর এখানে তো কালকে থেকে বৃষ্টি, তোমরা তো জানো কালকে থেকে একদম বৃষ্টি নিম্নচাপ লেগেছে, কিছু করার নাই, একদম জল তার মধ্যেও ভেজা স্যাঁতস্যাঁতে জায়গা হয়ে গেছে। তোমরা তো দেখছো। মাকে বেশি করে একটু সাপোর্ট করে, মাকে একটুখানি, এটা হচ্ছে নবদ্বীপের জাগ্রত মা, বেশি করে সাপোর্ট করে একটুখানি তোমরা তোমাদের মাকে ঠিকঠাক ভাবে প্রচার, ঠিকঠাক ভাবে মাকে রেখো, একটু মাকে মন প্রাণ দিয়ে ডাকো, যেন তোমরাও মায়ের কাছে মনস্কামনা পূর্ণ পাও। জয় মা মনসা, জয় মা মনসা দেবীর জয় জয়। এই হচ্ছে নবদ্বীপের মা, জীবন্ত মা। তা এই মায়ের কাছে সবাই আসে, যে যা চায় এই মনসা মায়ের কাছে তারা সেটাই পায়। এই হচ্ছে আমার সোনা মা, দেখো কত সুন্দর। আমি মাকে সেভাবে স্মরণ করি, সেভাবে মাকে ডাকি, মা যেন প্রত্যেক ভক্তকে সাড়া দেয়, প্রত্যেক ভক্তকে মা যেন আমার কৃপা করে। আর সকল ভক্তর হয়ে মায়ের কাছে শতকোটি প্রণাম জানাই। আমি মায়ের নিত্য পুজো শুরু করে দিই। হুম, এই যে মায়ের মালাটা আজকে দেখাচ্ছি আমি তোমাদেরকে কিছু, কেন সব ভিজে গেছে না, ভিজে গিয়েও তো একটু বসতেও পারছি না, আসন ভিজে যাচ্ছে মায়ের। এই দেখো, এই হচ্ছে মায়ের মালা, দেখেছো? এটা হচ্ছে মায়ের মালা, মাকে পরাবো তোমাদের নামে। তোমাদের শতকোটি প্রণাম মাকে মালা পরিয়ে জানা জানাবো। আর এইখানে হচ্ছে দেখো, সকালবেলা ভিজে ভিজে ফুল তুলতে হয়, মালা গাঁথতে হয়। তার মধ্যেও দেখো এখানে নীলকণ্ঠ ফুল আছে, সাদা ফুল আছে, কলকে ফুল আছে। আর আকন্দ ফুলটা পাইনি, কেননা বৃষ্টি তো, বৃষ্টির মধ্যে কত আর ভিজে ভিজে ফুল তুলবো বলো। যাই হোক, ভিজে ভিজে আমি ফুল তুলতে পারিনি, যেটুকুনি ফুল পেয়েছি সেইটুকুনি দিয়ে মায়ের সেবা দেব, মায়ের পুজো দেব। দেখো তোমরা আজকে মায়ের মালাটা অবশ্যই পরাবো। এটা এই হচ্ছে নবদ্বীপের জাগ্রত মা মনসা। প্রত্যেক ভক্তর শতকোটি প্রণাম মালা দিয়ে আমি জানাচ্ছি। আর প্রত্যেক দিন কিন্তু মা ভক্তদের হয়ে মালা পরে, মালা পরে। আর তোমরা একটা দেখবে, কালকে সোমা ওয়ার্ল্ডের নামে একটা মায়ের চরণে ফুল দিয়েছি, তার মঙ্গল চেয়েছি হাত দিয়ে যে মা দে ফুল দে ফুল দে, দিয়েছে, দেখেছো? ওনার চ্যানেলে যাবে, চ্যানেলে গিয়ে দেখতে পাবে। যাই হোক, এই শতকোটি প্রণাম নবদ্বীপের মা মনসা প্রত্যেক ভক্তর জন্য পাশে থাকে, প্রত্যেক ভক্তকে যেন দুহাত ভরে আশীর্বাদ দিয়ে আসে মা মনসা। দেখো কত সুন্দরভাবে মালাটা পড়েছে। মনসা মায়ের জয় জয়, বিষহরি মা পদ্মাবতী মায়ের জয়। মাগো শত কোটি প্রণাম সকল ভক্তর হয়ে, সকল ভক্তর হয়ে শত কোটি প্রণাম মাগো, শত কোটি প্রণাম, সকল ভক্তর হয়ে শত কোটি প্রণাম জানাই। আর মায়ের কাছে দেখো শত ভক্তর হয়ে, শত ভক্তর হয়ে দেশ জুড়ে বাসীদের নামে, দেশ জুড়ে ভক্তদের নামে মায়ের চরণে শত কোটি প্রণাম। মা ফুল ফেলে দিয়েছে, দেখেছো? মা অন্তর থেকে ভক্তদের আশীর্বাদ দিচ্ছে, মা ফুল ফেলে দিল, দেখেছো কত সুন্দরভাবে ফুল ফেলে দিল। মা রাগছিস কেন মা, ভক্তদের আশীর্বাদ দিচ্ছিস তো, দেখেছো? মা মনসা বুকের থেকে ফুল ফেলে দিল। আমি চেয়েছিলাম শতকোটি বাসীর জন্য ভক্তর আশীর্বাদ অবশ্যই দেয় মা, দেখেছো দিল। একটুখানি ফুল দিয়ে দিই। গোপাল গোপু সোনা আছে, তাদেরকে তিন বেলায় ফুল দিতে হয়। তিন বেলা না পেলে আমি দুবেলা দিই, কেননা বাসি ফুল গোপালকে তো দিতে নেই, তাই জন্যই দুবেলা ফুল দিই। আর ভোগ দিই আমি তিন বেলা দিই। তিন বেলা ভোগ না দিলে গোপাল রাগ করে, মুখ দেখলে গোপালের তোমরা আশ্চর্য হয়ে যাবে। জয় মা, সকল ভক্ত যেন ভালো থাকে, আর সকল ভক্তকে গোপাল গোপুসোনা ভালো রাখবি। যাদের মায়েদের সন্তান হচ্ছে না, তুই তাদের কোলে উঠবি, হ্যাঁ, তাদের কোলে উঠে সন্তান দিবি। সবাই যেন এই যে গুরুদেব আমার চরণে প্রণাম। জয় মা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। মায়ের কাছে আমি সব সময় কামনা করি যেন আমার মায়ের কাছে কেউ ফিরে না যায়, জানো।
আমার এখানে ত্রিশূল ঠেকানো হয় না, আর জবা ফুল খাওয়ানো হয় না। যদি মা দেখো, আমার মায়ের আদেশ, মায়ের কাছে এসে মা যেটা দেবে সেটা ভক্তদের গ্রহণ করতে হয়, সেটাতেই মা ভালো, ভক্তরা ভালো হয়ে যায়। মনে হয় সারাদিন বৃষ্টি হবে, আজকেও বৃষ্টি হবে। এই নিম্নচাপটা কবে যাবে আমি জানি না। যাই হোক, মাকে বলি, মা তাড়াতাড়ি নিম্নচাপটা দূর কর। মাকে একটুখানি তো গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে দিয়েছি। বাবার মাথায় বেলপাতা, বাবার মাথায় বেলপাতা, কলকে ফুল, সাদা ফুল, নীলকণ্ঠ ফুল দিয়ে বাবাকে তো স্মরণ করিয়ে দিলাম। বাবাকে তো জাগিয়ে দিয়েছি একবার সকালবেলা, আর একবার বেলা বারোটার সময়। যখনই আমি নিত্য পুজো মায়ের মন্দিরে আসি, তখনই সব দেবতার নামে, বাবা ভোলেনাথের নামে, মা মনসার নামে, প্রত্যেকটা ভক্তর নামে মায়ের কাছে পুজো দিতে হয়। কেননা ভক্ত ভালো থাকলে তবেই তো জগৎ ভালো থাকলে, ভক্ত ভালো থাকলে তবেই তো ভালো লাগে না। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। ভোগ দিয়ে দিচ্ছি একটু একটু করে। আজকে বাতাসা দিয়ে দিলাম, কেন বৃষ্টির মধ্যে তো বাজারও যেতে পারিনি, যা আছে তাই দিয়ে মাকে সেবা দিলাম। আর নবদ্বীপের মাকে সবাই দর্শন করেছো? একবার দর্শন করিয়ে দাও সবাইকে, যেন মা মনসা কে সবাই দর্শন করে। দেখে নাও, দর্শন করে নাও মা মনসাকে, জাগ্রত মা মনসা, নবদ্বীপের মা মনসা প্রত্যেক ভক্তর পাশে থাকবে, প্রত্যেক ভক্তকে দুহাত ভরে আশীর্বাদ করবে। আর মাকে দেখো দুধ দিয়ে দিচ্ছি, দেখো মাকে কাঁচা দুধ প্রত্যেকটা দিন দিই, শনিবার মঙ্গলবার তো আছেই, এছাড়াও প্রতিদিন কাঁচা দুধ খায় আমার মা। কাঁচা দেবতা, কাঁচা দেবতা বলেই সব ভক্তরা মনস্কামনা পূর্ণ মায়ের কাছে পায়। কেন মা আমার তো কাঁচা দেবতা না, কাঁচা দেবতা দেখবে সঙ্গে সঙ্গে সাড়া দেয়, তাদের ভক্তদের মনের কষ্ট দুঃখ দূর করে দেয়। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। মা গো আয়, নেমে আয় মা, সেবা দিচ্ছি, আয় মা, চলে আয় মা, চলে আয় মা, চলে আয় মা। জয় গোপাল, আয় গোপাল, চলে আয়, চলে আয় মা, আয় মা, দেখা দে মা, দেখা দে। জয় ভোলেনাথ শিব শঙ্কর, হর হর মহাদেব। যাচ্ছে তো তোমাদের হয়ে চেয়ে নিলাম। এবার আমার নিত্য পুজো শুরু হবে, আমার ধ্যান শুরু হবে, আমার ধ্যান আমি করব, মাকে তোমাদের হয়ে সবকিছু জানাবো। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয়।
জয় মা মনসা মায়ের জয়। যারা দূর দূরান্ত থেকে আসছো ভক্তরা, তোমরা মায়ের কাছে নিশ্চয় আশীর্বাদ পাবে। নিশ্চয়ই মায়ের কাছে ভক্তি শ্রদ্ধা করে মায়ের কাছে তোমরা মন্দিরের ধুলো মাথায় নিলে, ভক্তি করে কপালে ঠেকালে দেখবে তোমাদের সমস্ত রোগ ব্যাধি দূর হয়ে যাচ্ছে। ভক্তিতেই মুক্তি। যাই হোক, সকল ভক্ত তোমরা মায়ের কাছে দর্শন করবে, মায়ের কাছে আশীর্বাদ নেবে। জয় মা মনসা মায়ের জয়।